গতকাল রাত ২টা থেকে ভোর ৬টা পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে আমাদের ফেনীতে। প্রিয় গাইস, বন্যা আবারও হয়তোবা শুরু হবে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চলে আবারও বন্যার হয়তোবা নতুন করে ফেনী শহর বিভিন্ন জায়গায় আবার বন্যার পানিতে ডুবতে পারে। দেখতে পাচ্ছেন যে প্রচুর ঝড় বৃষ্টি এবং কি আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা বর্তমানে ফেনী শহরে। প্রিয় গাইজ, দেখতে পাচ্ছেন যে যখন প্রচুর বৃষ্টি হচ্ছে রাত্রের বেলা, ঠিক তখনই জানালা খুলে দরজা খুলে কেউ একজন বের হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে লাইট জ্বলতেছে। তো আপনারা অবশ্যই গেস করবেন যে এটা কে হতে পারে। আসলে কি এটা কি ঘরের মালিক না অন্য কেউ? দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু উপর থেকে ভিডিও করতেছি। যখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা খুব খারাপ, ঠিক তখনই দেখা যাচ্ছে যে বাসার সামনে থেকে কেউ একজন বের হয়েছে, কিন্তু আমি তাকে ভিডিও করতেছি, সে হয়তোবা দেখে নাই। তো প্রিয় গাইজ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।